কবরে যে পদ্ম ফুল ফোটে তার বাস্তবতা আজকে দেখলাম। এই যে এই মুড়িওয়ালা ভাইয়া একদম রাস্তার পাশে, তার এক্সপিরিয়েন্স, তার অভিজ্ঞতা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে যে কি বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগটি আমি বাইরে থেকেই করছি, আর সন্ধ্যার পরে একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম। তো পুরো বাজার, নদীর ঘাট, আশেপাশের যত ভালো ভালো জায়গা ছিল মোটামুটি এলাকার ভিতরে সবকিছুই আমি ঘুরলাম। ঘুরতে ঘুরতে সন্ধ্যার পরে এই বাজারের এক সাইডে একদম ফুটপাতে এই মুড়িওয়ালা ভাইয়া দেখি মুড়ি বিক্রি করছিল। তো ওইখানে অনেক ইয়ং বয়সী, তারপর বয়স্ক লোক, তারপরে ফ্যামিলি সহ এসে মুড়ি মাখানো খাচ্ছিল। আশেপাশে অনেক জায়গা ধরে স্পেস করে গোল গোল টেবিল করে রেখেছে। তো খুবই ভালো দেখলাম, আর মাখানোটাও অনেক সুন্দর। তো আমি অর্ডার করলাম আর ওনার সাথে কথা বললাম। তো দেখলাম যে আসলে উনি হয়তো 10 টাকা 15 টাকার মুড়ি মাখানো, কিন্তু উনি অনেক যত্ন সহকারে এইগুলো মাখিয়ে দেয়। আর দ্বিতীয় কথা, উনি এটা অনেক ভালোবেসে করে। আর উনি আগে ছিল ধানমন্ডিতে, তো ওনার কাজের এক্সপিরিয়েন্স আসলে অনেক সুন্দর আর অনেক পরিপাটি এবং পরিষ্কার করে মাখিয়ে দিচ্ছে এই কারণে। আর দ্বিতীয় কথা হচ্ছে, ও মুড়ি মাখানোটা এত সুন্দরভাবে মাখাচ্ছে যে অনেক ধরনের আইটেম ময় মশলা দিয়ে, আর বিশেষ করে হালিম, আর ওর যে ময় মশলাগুলো এগুলো অন্যরকম দেখলাম। আর 10 টাকার মুড়িতে ও এত সুন্দরভাবে প্রসেসিং করে দিচ্ছে। ওইখানে পেঁয়াজি, বড়া, আলুর চপ এবং হালিম, আরও কিছু ময় মশলা দিয়ে এত সুন্দর, একদম ফ্লেভারটাই অন্যরকম। তো মুড়ি মাখানোটা আমার আসলে অনেক পছন্দ হয়েছে। এখানে অনেক বয়স্ক মানুষও এসে খাচ্ছিল। তো আমি দেখলাম যে আসলে জায়গাটা ছোট হলেও যেভাবে এই জায়গাটা একদম ফুটিয়ে তুলেছে, আসলে অনেক সুন্দর লাগলো। তো ওইখানে আমি অর্ডার করলাম, তো আমাকে এক বাটি মুড়ি দিল। আমি মুড়িটা নিলাম যে আসলে প্রথমবার খাচ্ছি, কেমন হয়। তো আমি নিলাম মুড়িটা, নিয়ে আমি দেখলাম যে আসলে অনেক স্বাদ। তো আমি এক সাইডে বসে খাচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছি। এক কথায় বলতে গেলে জাস্ট ওয়াও, অসাধারণ স্বাদ, অসাধারণ মুড়ি মাখানো। আসলে আমি এনার ফেভারে চলে আসলাম। আমি কথা বললাম যে আমি মাঝে মাঝে এসে খাবো। বললো যে আমি ভাই সবসময় থাকি না, তবে 4টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত থাকি। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে পেমেন্ট ওকে করে আমি দেখলাম যে যেহেতু ঝাল ঝাল মুড়ি খেয়েছি, একটা কফি না খেলে হবে না। তো বাসায় যাওয়ার আগে একটা কফি নিয়ে নিলাম। আর এই ভাইয়ার এই কফিটা খুবই ভালো হয়, মেশিনে তৈরি করে, কিন্তু ইনি কম রেট রাখে। মাঝে মাঝে এখানে কফি খাই। তো এখান থেকে কফি খেয়ে, কফিটা দেখেন এরকম ওয়ান টাইমে দিয়ে দিবে, আর কফির গ্লাস নেই, এই কারণেই হয়তো 10 টাকার ভিতরে উনি করে দিতে পারে। তো কফিটাও ছিল অসাধারণ। মাঝে মাঝে একটু কফি খাই যখন মাথাটা একটু পেইন থাকে। তো অনেক রাত হয়ে গেছে, আসার পথে বাসার এলাকার দোকানপাট বন্ধ হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।